আমার মাওলায় বান্দাকে মাফ না করিয়া থাকতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাকের বান্দা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে রুখসত দিয়া আল্লাহ পাকের কালামের মজলিস, ওলামায়ে কেরামদের মজলিস, জাকিরিন শাকিরিনদের মজলিস, বিশেষ করে ধামসোনা ইউনিয়ন শাখা মুজাহিদ কমিটি কর্তৃক আয়োজিত আজকে বিশাল ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের মাহফিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আসার এবং বসার যে তৌফিক দান করছেন, শুকরিয়া তান সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের প্রধান অতিথি নায়েবে আমিরুল মুজাহিদিন শাইখুল হাদিস আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম শায়েখ সরমনাই দামাত বরকাতুহুম কিছু সময় পরে আমাদের মাঝে উপস্থিত হবেন, সবাই বলি আলহামদুলিল্লাহ। বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধাভাজন বাংলাদেশ মুজাহিদ কমিটি কেন্দ্রীয় সহকারী সাংগঠনিক সম্পাদক জনাব আলহাজ হযরত মাওলানা হাফেজ রেজাউল করিম সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া হযরত আমাদের মাঝে উপস্থিত আছেন। অল্প কিছু সময় পরেই নসিহত পেশ করবেন। অধ্যকার মাহফিলের সভাপতিত্ব করতেছেন আমাদের ধামসোনা ইউনিয়ন শাখা মুজাহিদ কমিটির সম্মানিত সদর, আশুলিয়া থানা শাখা মুজাহিদ কমিটির সম্মানিত উপদেষ্টা জনাব আলহাজ আক্কাস আলী দেওয়ান সাহেব, আরও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, আশুলিয়া থানার থেকে আগত আমার দিনদার মুজাহিদ ভাইয়েরা, ওয়াজ মাহফিল যারা নাকি গতানুগতিক করে তাদের মাহফিল এখন নাই, এখন মাহফিলের সিজনও না। কি বলেন সিজন? মাহফিলের সিজন না, দেখছেন বুঝছেন কিন্তু সিজন না। আসলে ওয়াজ মাহফিল সিজনের কথা না, কোরআন হাদিসের কথা যখন যেখানেই আলোচনা করা হবে, মোমেনদের কাজ হইল সেইখানে যাইয়া আল্লাহ ওয়ালাদের থেকে নসিহত গ্রহণ করা। কি বলেন কথা ঠিক না? আমরা মনে করছি ওয়াজ নসিহত সিজনের, শীতের মৌসুম খালি ওয়াজ শুনবো, কিন্তু মূল কথা হইল আমরা আমল করি না। ওয়াজ শোনার একটা ট্র্যাডিশন পয়দা হয়েছে, অভ্যাস হয়েছে, এটা তো বুঝেন, ওয়াজ শোনার অভ্যাস, কিন্তু ওয়াজ যে আমল করা লাগবে এইটা নাই। আর এই আমল কম থাকার কারণে এত ওয়াজ চলছে, কিন্তু ওয়াজের ফায়দা কম। কথা বোঝেন নাই? ওয়াজের ফায়দা কম। আবার যারা বক্তা আমরা, তারাও চিন্তা করি পাঁচ ছয় মাস মোটামুটি ওয়াজ করব, এই যে একটা সিজন। কথা বোঝেন নাই? এই সিজনারি ওয়াজ শূন্য বা করিয়া কোনো লাভ নাই, কষ্ট সব বৃথা। আর যারা দায়ী ইলাল্লাহর কাজ করে, আল্লাহর অলিদের দেখবেন সমস্ত অবস্থানটাই ভিন্ন। আমাদের শায়েখদের মাহফিল ঝড় নাই, বৃষ্টি নাই, এইটা নাই, কিচ্ছু না, শিডিউল করা আছে। শিডিউল অনুযায়ী আল্লাহর বান্দাদেরকে আমরা দাওয়াত দিয়ে এক জায়গায় আনি, আল্লাহর কুতুব আইসা আপনাদেরকে কোরআন হাদিস দিয়ে একটু বুঝ দেওয়ার চেষ্টা করবেন, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। কি বলেন কথা ঠিক না? কি বলেন কথা ঠিক না? কিন্তু এই বুঝ নিতে হইলে, বুঝতে হইলে সব লোক কিন্তু বুঝ পাবে না, দেওয়া সম্ভব না। যারা আসলে প্রকৃত ওয়াজ মাহফিলেই আসছে তারা সেখানে বসে যাবে, তারা সেখানে বসে যাবে, আদবের সঙ্গে কথাগুলি শুনবে আর মাওলার কাছে বলবে, মাবুদ গো আপনি আমাকে হেদায়েত দিয়ে দিয়েন। কথা বল না কেন? কি বলেন কথা ঠিক না? অনেকে মনে করে হুজুরে আজকে যেই ওয়াজ করছে সব লোক হেদায়েত হয়ে গেছে। কোন হুজুরদের হাতে হেদায়েত? কথা কন, কোন নবীদের হাতে হেদায়েত? কোন রসুলদের হাতে হেদায়েত আছে? হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক কে? আল্লাহ পাক হইলে হেদায়েত দেনেওয়ালা। কথা ঠিক না? কিন্তু আল্লাহ পাকের কাছে হেদায়েত চাইতে হবে।
কি আমরা কি হেদায়েত চাই? কারা কারা চাই দেখি তো আল্লাহু আকবার। সবাই বলেন আলহামদুলিল্লাহ। হাত নামাই। যারা রাস্তাঘাটে দোকানপাটে এখনো এসে বসতে পারেন নাই, অনুরোধ করি আমার পরে আমাদের টাঙ্গাইলের হযরত আসবেন, জিকিরের বয়ান করবেন, হুজুর স্টেজে উঠবেন। অনেক রাত্র তো হবে না, কি বলেন কথা ঠিক না? রাত্র এগারোটা বারোটার আগে গ্রাম দেশে এখন মানুষ ঘুমায় না, ঘুমায়? রাত্র এগারোটা বারোটার আগেও কোনো মানুষ ঘুমায় না। তা কাজেই যারা চাকরিজীবী টিভি আছে, সব ব্যবসা বাণিজ্য ক্লোজ করে এখন আসলে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে এই মাহফিলটা যদি আমাদের নাজাতের জরিয়া হয়ে যায়, মাওলা এটা দিয়ে আমাদেরকে নাজাত দিয়ে দিতে পারে, পারেন না? এই জন্য দেখবেন হেদায়েতের মালিক কে? আল্লাহ। আল্লাহ পাকের কাছে হেদায়েত চাওয়া লাগবে, কি বলেন কথা ঠিক না? এই জন্য ওলামায়ে কেরাম দেখবেন বয়ানের শুরুতেই বলে, মাই ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাই ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে হেদায়েত করে সেই হেদায়েত পায়। আমার মাওলা যাকে গোমরা করে তাকে কেউ হেদায়েত করতে পারে না। হেদায়েতের মালিক হইলেন আল্লাহ। হেদায়েতের মালিক কে? আল্লাহ পাকের কাছে চাওয়া লাগবে। যে ব্যক্তি মাওলার কাছে হেদায়েত চায়, চাওয়ার মতো চাইতে পারে, মাওলা বলে যা বান্দা, হেদায়েত যেহেতু আমি মাওলার হাতে, তুই আমার কাছে হেদায়েত চাইলি, আমি আহকামুল হাকিমিন তোকে হেদায়েতের মালা পরাইয়া দিলাম। এই জন্য আল্লাহর বান্দারা, ও আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, চরমোনাইর থেকে আল্লাহর ওলি আমাদের মাঝে আসতেছে। তবে হ্যাঁ, আল্লাহওয়ালাদের কথায় ভিন্ন ভিন্ন কারো কারো কথায় কলবে তাসির হয়। কথা বল না কেন? সব আলেমদের কথা মানুষের কলবে ঢোকে না, ঢোকে? সব আলেমের কথাই চোখে পানি আসে না, সব আলেমের কথাই মানুষ শুনতে চায় না। ওই আল্লাহওয়ালাদের কথা মানুষ শোনে যারা মাওলার সঙ্গে গোপনে, যাদের সঙ্গে মাওলার নিসবতে একটা বাতিনি হাসিল হয়েছে, যারা কথা বলে মানুষের সামনে তাদের কলবটা লটকানো থাকে মাওলার আরশে। এই সমস্ত আল্লাহওয়ালাদের সামনে যেই সমস্ত লোক বসুক না কেন, যে অবস্থায় বসুক না কেন, তাদের কণ্ঠ শুনলেই দেখবেন মানুষগুলি কেন জানি নরম হইয়া বসিয়া যায়। কলবের থেকে যখন মোনাজাত উঠায় চোখের পানি দর দর করে বাহির হইয়া যায়। এরকম আল্লাহওয়ালারা মাঝে মাঝে আমাদের মাঝে মাওলায় পাঠাইয়া দেন। বাবার আমার শায়েখ রহমাতুল্লাহ আলাইহি, কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি, বাবারা যিনি চরমোনাইর জমিনে ঘুমাইয়া রইছে। আমার মনে আছে যখন নাকি গোলাপবাগ প্রথম মাহফিল শুরু হইল, বিভাগের মাহফিল চরমোনাইর নমুনায়, সকালে এবং রাত্রে শায়েখের বয়ান হইতো। ভাইরা আমার মনে আছে ফজরের নামাজের পরে বয়ান করে, ফজরের নামাজের পরে বয়ান করে। ওই যে যাত্রা সায়েদাবাদের ওই যে জনপদের একটা মোড়া ছিল না, ওইখানেও মাইকের হরেন লাগানো। তবে আমি ফজরের নামাজ পড়িয়া আসছি, ওখান থেকে যাইতে আছি মাহফিলে বয়ান শুনতে, দেখি কি আপনার রাস্তায় যে ছোট্ট ছোট্ট টোকাই পোলাপান থাকে না রাস্তায় ঘুমায়, দেখছেন? দেখছেন না? এই পোলাপানটি উঠিয়া ওই ইয়ের উপরে বৈশা কান লাগাইয়া সবাই বয়ান শোনে। আমি চিন্তা করছি সুবহানাল্লাহ, এত বয়ান না, আল্লাহর কুতুবের রুহানি নসিহত এই ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকেও আসর করছে। কি কন, কি বলেন, কথা ঠিক না? কত হুজুররা বয়ান করে, কত সুন্দর টোন, কত সুন্দর আওয়াজ, কত সুন্দর অবস্থা, কত তার বচন ভঙ্গি, কত সুন্দর তার উচ্চারণ আছে না? দেখবেন মানুষ জমে না। ওয়াজ নসিহত শুননা যেই সেই যেরকম আইছিল সেই রকম যায়, আছে কি নাই? কিন্তু আল্লাহর বান্দার আমাদের চরমোনাইয়ের আল্লাহর কুতুবদের বয়ানে যেরকমই মানুষ আসুক না কেন, যে অবস্থায় আসুক, বয়ান যখন শেষ হইয়া যায়, আখিরি মোনাজাত দিয়া যখন বাড়িতে যায়, অধিকাংশ লোকের চোখের কোঠা ভিজা দেখা যায়। কথা বল না গা ঠিক? ভাইয়ের আমার এখন মনে করে হুজুর আমরা তো হেদায়েত হইয়া গেছি। আসলে হেদায়েত যে হইয়া গেছি সার্টিফিকেট পাইছেন? কতক্ষণ চেষ্টা করা লাগবে না? এখন হেদায়েত কখন হবে, কখন দেবে জানে কে? জানে কে? কাজেই আজকের মাহফিলটাকে আমরা গনিমাত মনে করি, কথা বলেন নাই, নিয়ামত মনে করি। আজকের মাহফিলটাকে আমরা একটা সুবর্ণ সুযোগ মনে করি। আর মাওলার দরবারে বলি, মাবুদ রে, চরমোনাই থেকে তোমার অলি আমাদের মাঝে আসতে আছে, এই মাহফিলে বসিয়া গেলাম। বাবুদের জীবনের কোনো আমল যদি কবুল না হয়, আজকের এই মাহফিলটা কবুল করিও, এই মাহফিলটাকে উসিলা বানাইয়া তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। ভাইরা, আল্লাহ পাক মাফ করতে পারবেন কিনা? পারবেন? কাজেই উসিলা বানাইতে হবে মাহফিলকে। এই জন্য আমরা মাহফিলে আদবের সঙ্গে বসবো আর মাওলার কাছে বলবো, মালিক রে, তোমার অলির মাহফিল থেকে আমাদেরকে তুমি অলি বানাইয়া দাও। যদি মাওলার দরবারে বান্দা চাইতে পারে, চাওয়ার মতো যদি চাইতে পারে, আল্লাহ পাকের রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কাহাকেও মাহরুম করবেন না। হর গরি তু দেনে কে তৈয়ার হয়, জুনা মাঙ্গে উসে তু বেজার হয়। যে আমার মাওলার দরবারে চায়, আমার মাওলা বলে আমি তার উপরে রাজি খুশি হইয়া যাই। কিন্তু বাবারে, চাওয়াটা চাইতে হবে দিল ভাঙ্গা চাওয়া। দেখবেন আপনার আমার বাড়িতে যদি কেউ ভিক্ষুক আসে, ভিক্ষা চায় দুনিয়ার উদ্দেশ্যে, দেখবেন ভিক্ষুক কত আদবের সঙ্গে নরম সুরে, কত করুণ সুরে ভিক্ষা চায়। কতক্ষণ না কেন? আর আইসা যদি বলে, মহাজন সাহেব আমারে তাড়াতাড়ি ভিক্ষা দেন, আরো বহুত কাজ আছে, ভিক্ষা দেবে? কন ভিক্ষা দেবে? ভিক্ষা দেবে? কয় বেটা বেয়াদব বের হ। কি বলার কথা ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যদি বান্দা হেদায়েত একটা বড় সব চাইতে দামি জিনিস, যদি বান্দা মাওলা মাওলার কাছে চায় আদবের সঙ্গে, মালিক আসলে আমি বড়ই গুনাহগার, আমি বড়ই নাখান্দা, আমি বড়ই নাফরমান, মাবুদ রে তুমি আমাকে মাফ করিয়া দাও, আমাকে হেদায়েত দিয়া দাও। যদি এইরকম বান্দা দিল ভাঙ্গে মাওলার দরবারে চাইতে পারে, হর কুজা পুস্তি আস্তা বাজার আওয়াজ, হর কুজা দর্দ দাওয়া আগার আওয়াজ। বাবারে, বৃষ্টি হইলে যেখানে জমিন নিচু থাকে, পানি গড়াইয়া গড়াইয়া সেই জায়গায় জমা হয়। কি বলার কথা ঠিক না? যেই আল্লাহর বান্দা বান্দির দিলটা আমার মাওলার ভয়ে ভাঙ্গিয়া গেছে, নিজের গুনার কথা মনে করিয়া ভাঙ্গিয়া গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে ফরমান, আনা ইনদা মুনকাসিরাতুল কুলুব, আমি মাওলা ভাঙ্গা দিলের কাছে থাকি। যদি বান্দা বলতে পারো আমি বড় গুনাহগার, তুমি আমাকে মাফ করিয়া দাও, আমার মাওলায় বান্দাকে মাফ না করিয়া থাকতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বাজা বাজা হরস হাসতি বাজা দরগা ফেরো কেউ বুত পুরুষতি বাজাই দরগাহে মা দরগাহে নৌমিদরি সদবর গর তওবা শিকস্তি বাজা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এ বান্দা বান্দিরা, আমি মাওলার দরবার নৈরাশের দরবার না, আমি মাওলার দরবার ফিরিয়া যাওয়ার দরবার না। একশো বার তওবা করিয়া যদি ভাঙ্গিয়া থাকো, আমি মাওলার দরবার পর নৈরাশের দরবার না, আমি মাওলার দরবার তোর জন্য খোলা। তুই যখন আমি মাওলার দরবার এক ফোঁটা চোখের পানি ফেলাইয়া ডাক দিবি, মালিক নাফরমান তোমার দরবারে হাজির, যদি এরকম করে ডাক দিতে পারো, আমি মাওলা তোকে ফালাইয়া দেব না। আমি মাওলা তোর জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দেব। শুধু মাফই করব না, তোর সমস্ত গুনাহকে আমি মাওলায় নেকির দ্বারা পরিবর্তন করিয়া দেব। কাজী আল্লাহর বান্দারা, এইরকম অলি আমাদের মাঝে চরমোনাই থেকে উপস্থিত হইতে আছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আল্লাহর ওলি নসিহত শুনিয়া তওবা করিয়া জীবনের শেষ মাহফিল মনে করিয়া আমরা আজকে মাহফিল থেকে বিদায় হব ইনশাআল্লাহ।